Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। তো তোমরা কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু আছি মোটামুটি, আমার শরীর কিন্তু খুব একটা ভালো নেই, তোমরা আমার গলার ভয়েসে হয়তো বুঝতে পারবে। যাই হোক, আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সঠিক সময় কখন আর সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম কখন বা কেমন, সেটা নিয়ে তোমাদের সাথে আজকে একটু ছোট ভিডিও একটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি, কেউ কিন্তু স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেল আইকনটা টং করে বাজিয়ে দিও যাতে আমার কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে হিন্দু ধর্মে প্রতিদিন প্রতিটি বাড়িতে পূজা করা হয় এবং ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র মতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোই কিন্তু সম্পূর্ণ হয় না। তোমরা কিন্তু সেটা সবাই জানো যে আমরা বাড়িতে কিন্তু পুজো করার সময় কিন্তু প্রত্যেকেই কিন্তু প্রদীপ জ্বালিয়েই পুজো করি, নয়তো সেই পুজোটা সম্পূর্ণ হবে না এবং স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যাবে না। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। মনে করা হয় এই প্রদীপ জ্বালালে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়িতে প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্প্রভাব দূর হয় এবং সন্ধ্যাবেলা প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্র অনুযায়ী দেবদেবীরা সন্ধ্যায় ভ্রমণে যান আর প্রবেশদ্বারে প্রদীপ দেখে দেবদেবীরা আপনার বাড়িতে প্রবেশ করেন, তাই তাদের জন্য প্রদীপ জ্বালানো হয়। কিন্তু সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে যা মাথায় রাখা খুবই জরুরি। আসুন জেনে নেওয়া যাক সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় কি কি বিষয় মাথায় রাখা একদম উচিত সকলের। শাস্ত্র মতে সন্ধ্যায় যে কোনো তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো যায়। এর জন্য শুধু ঘি ব্যবহার করাই জরুরি নয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় মনে রাখবেন, ঘির প্রদীপে ব্যবহৃত প্রদীপের সলতে যেন তুলার তৈরি হয়। আপনি যদি তেলের প্রদীপ জ্বালান তাহলে লাল সুতার সলতে ব্যবহার করুন, যেটা প্রত্যেকটা ঠাকুরের দোকানেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। একই সময়ে সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সময়টি প্রদীপ জ্বালানোর জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালান। এছাড়াও মনে রাখবেন যে বাড়ির মন্দির বা তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের শিখা কেবল পূর্ব বা উত্তর দিকে রাখবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর পর তা সঠিক জায়গায় রাখা জরুরি। প্রধান জায়গায় ডান দিকে সন্ধ্যার প্রদীপ রাখুন, অর্থাৎ ঘর থেকে বের হওয়ার সময় প্রদীপটা যেন ডান দিকে থাকে। এই প্রদীপের শিখা যেন দক্ষিণ দিকে না থাকে, বিশেষ খেয়াল অবশ্যই কিন্তু রাখবেন। প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালালে ব্যক্তি দরিদ্র ও রোগী হয়। অনেক সময় হয় না যে একটা প্রদীপ জ্বলছে, সেটা থেকে আমরা আরেকটা প্রদীপ জ্বালালাম, সেটার কথা বলা হয়েছে। সেটা কিন্তু করা উচিত নয়। দক্ষিণ দিকে মুখ করে প্রদীপ রাখা উচিত নয়। দেবদেবীর বাম দিকে প্রদীপ রাখা উচিত। বাম প্রদীপের বাম দিকে প্রদীপ দিয়ে ধূপকাঠি জ্বালালেও তা দরিদ্রের কারণ হয়ে দাঁড়ায়। প্রদীপ জ্বালানোর ধর্মীয় উপকারিতার পাশাপাশি বৈজ্ঞানিক উপকারিতাও কিন্তু রয়েছে। বিজ্ঞানের মতে বাতি জ্বালালে চারপাশের জীবাণু ধ্বংস হয় এবং পরিবেশ বিশুদ্ধ হয়। অশ্বত্থ গাছের নিচেও প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি অমাবস্যায় অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন। এর ফলে আপনার প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার ওপরে থাকবে। এছাড়া টানা একচল্লিশ দিন ধরে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে জীবনের সমস্ত প্রকার ইচ্ছে তোমার পূরণ হয়ে যাবে। জ্যোতিষবিদদের পরামর্শ অনুসারে প্রতি বৃহস্পতিবার কলা গাছের নিচে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তবে এই প্রদীপ শুধুমাত্র ঘিয়ের হতে হবে। প্রচলিত বিশ্বাস অনুসারে আরও মনে করা হয় যে যদি কোনো ব্যক্তি কঠিন অসুখে ভোগেন, তাহলে তার পরা কোনো পোশাক থেকে কয়েক টুকরো কেটে নিয়ে ঘিয়ের প্রদীপে তা জ্বালিয়ে দিন। এর ফলে কঠিন অসুখের নিরাময় হয় বলে বিশ্বাস করেন অনেকে। বাস্তুশাস্ত্র অনুসারে পূজার সময় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো উচিত নয়, কারণ একে যমরাজের দিক বলে মনে করা হয়। উত্তর দিকে প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। প্রদীপের শিখা পূর্ব দিকে রাখাও শুভ। পশ্চিম দিকেও প্রদীপ জ্বালাতে পারেন, তবে যে কোনো পরিস্থিতিতে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো এড়িয়ে চলুন, কখনোই জ্বালাবেন না। তাহলে কিন্তু উন্নতি কখনোই হবে না, উল্টো আপনার ব্যয় হয়ে যাবে, আয়ের থেকে ব্যয় হয়ে যাবে। প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয়। শুধু তাই নয়, এটি ঘর থেকে বাস্তুর দোষ দূর করে। সেই সঙ্গে এটাও বিশ্বাস করা হয় যে প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের নিচে চাল রাখলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্র মতে প্রদীপের নিচে চাল রাখলে ধন সম্পদের ক্ষতি রোধ হয়, অর্থের যোগান বাড়ে। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর সময় জপ করুন এই মন্ত্র: শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রু বুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে দীপজ্যোতি পরব্রহ্মদীপ জ্যোতি নর্জাদন দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপ নমস্তুতে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো তোমরা জেনে নিয়েছো সন্ধ্যা দেওয়ার সঠিক নিয়ম আর হচ্ছে গিয়ে সঠিক সময় কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা কিছু বুঝতে না পারো তাহলে প্লিজ এই ভিডিওর কমেন্টে তোমরা লিখে দিও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা এই ভিডিওর কমেন্টে তোমরা অবশ্যই আমাকে বলো যে এই দিদি এই ধরনের ভিডিও আমি দেখতে চাই, তো সেটা তোমরা কমেন্টে বলো, আমি চেষ্টা করব সেই রকম ধরনেরই ভিডিও দেওয়ার। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। যারা আর কি বাড়ির বউ আছো, মেয়ে আছো, মানে মাসিমা, কাকিমা বা দিদি, বোন যারা আছো, বৌদি বলো, তারা তাদের আশা করি এই ভিডিওটা অনেকটা উপকারে লাগবে। তো কারণ আমরা প্রত্যেকেই বাড়িতে সন্ধ্যা দিই সন্ধেবেলা, এমন কোনো মানুষ নেই যে সন্ধেবেলা সন্ধে দেয় না। আমাদের হিন্দু ধর্মের কথা বলছি, আদার্স অন্য ধর্মের কথা বলিনি, শুধু হিন্দু ধর্মেরাই কিন্তু সন্ধ্যা অবশ্যই দেবে, সেটা কিন্তু সকলেই জানো। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এবার আমি আমার ভিডিওটা শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার প্রথমেই বলে দিলাম, অবশ্যই করে দেবে। আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দেবে। তো যাই হোক, এবার ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভালোভাবে পুজো কাটাও, অনেক অনেক এনজয় করো, সবাই অনেক অনেক ঘোরাফেরা করো, অনেক জায়গায় ঘুরতে যাও। আর হচ্ছে গিয়ে আর আমার ভিডিও তোমরা দেখো, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, তো সেটা এই ভিডিওর কমেন্টে বলো, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো এই পর্যন্তই, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।